ভেড়ার চামড়ার এই জ্যাকেটগুলো কিন্তু আমরা মাত্র ছয় হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো পাবেন মাত্র ছয় হাজার টাকায়। দেখেন ডিজাইনগুলো আমি সবগুলো দেখাই দিচ্ছি। কালারের যেগুলো আছে এগুলো পাবেন মাত্র আট হাজার টাকা। এগুলো কিন্তু ভেড়ার চামড়ার। এগুলো সাইজ হবে এল, এক্সেল, ডাবল এক্সেল, তিন বাইকার মডেল আট হাজার টাকা। ডাবল এক্সেল সাইজ এটাও আট হাজার টাকা, গরুর চামড়া। মেয়েদের জ্যাকেট মাত্র সাত হাজার টাকা মেয়েদেরটা। শ্যাডো কালার এগুলো পাবেন মাত্র আট হাজার টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্ল্যাক স্নোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শীত অনেক বেশি পড়ে গেছে, আমরাও কিন্তু জ্যাকেটের ধামাকা ডিসকাউন্ট চলতেছে আমাদের। আমাদের এবছরের যে নতুন যে জ্যাকেটের কালেকশনগুলো, এগুলো কিন্তু আমরা খুব অবিশ্বাস্য অফারে দিচ্ছি। যে প্রাইজে আমরা নিজেরাও এগুলো মেক করতে পারিনি সে প্রাইজে ছেড়ে দিচ্ছি। আসলে শীত শেষ হওয়ার আগে আমাদের এগুলো স্টক ক্লিয়ার করতে হবে, এই জন্য ভেড়ার চামড়ার এই জ্যাকেটগুলো কিন্তু আমরা মাত্র ছয় হাজার টাকায় দিয়ে দিচ্ছি। যেগুলো আপনারা অর্ডার দিয়ে বানাতে গেলে সর্বনিম্ন বারো হাজার টাকা পড়বে, আমাদের কাছেও বারো হাজার টাকা পড়বে, কিন্তু রেডিমেড এগুলো এখন পাবেন মাত্র ছয় হাজার টাকায়। সাইজ হবে এল আর এক্সেল, দুইটা সাইজ হবে এল আর এক্সেল। মানে অনেক ডিজাইন আছে ছয় হাজার টাকার মধ্যে, এগুলো কিন্তু পাবেন মাত্র ছয় হাজার টাকায়। চকলেট কালার যেগুলো, এগুলো পাবেন মাত্র ছয় হাজার টাকায়। দেখেন ডিজাইনগুলো আমি সবগুলো দেখাই দিচ্ছি, মাত্র ছয় হাজার টাকা। প্রত্যেকটা আপনার এল আর এক্সেল সাইজ আছে, ডাবল এক্সেল কিন্তু নাই। চকলেট কালার গুলো ডাবল এক্সেল নাই। ব্ল্যাক কালারের যেগুলো আছে এগুলো পাবেন মাত্র আট হাজার টাকা। এগুলো কিন্তু ভেড়ার চামড়া। এগুলো সাইজ হবে এল, এক্সেল, ডাবল এক্সেল, তিনটা সাইজ হবে। ডিজাইনগুলো আমি একটু দেখাই দেই, সবগুলোই তিনটা সাইজ হবে, L, X L, double X L, L X L, double X L তিনটা সাইজ হবে। এগুলো ব্ল্যাক কালার কিন্তু পাবেন মাত্র আট হাজার টাকায়। এগুলো কিন্তু আপনারা অর্ডার দিয়েও বানিয়ে নিতে পারবেন আপনাদের সাইজ অনুযায়ী। সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, দশ হাজারও হইতে পারে, বারো হাজারও হইতে পারে। যে কোনো ডিজাইন দিবেন ওই ডিজাইনে কিন্তু আমরা বানিয়ে দেব। আমাদের ঠিকানাটা একবার বলে দেই। আমাদের ঠিকানাটা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে sher-a-bangla road, shop number একশো একুশের পাঁচ, BLACK SNOW। এবং যারা অনলাইনে নিতে চান অনলাইনেও নিতে পারবেন। এই একটা ডিজাইন আছে, এগুলো কিন্তু সব সবগুলোই ভেড়ার চামড়া। আমি যেগুলো দেখাচ্ছি সবগুলো ভেড়ার চামড়া। চকলেট কালারগুলো ছিল মাত্র ছয় হাজার টাকা, ব্ল্যাক কালারগুলো পাবেন মাত্র আট হাজার টাকায়। স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে। একটা আছে ব্লু কালার এল সাইজ, এটাও পাবেন আট হাজার টাকা। একটা আছে, এটা কিন্তু কাউ লেদার, কিন্তু জ্যাকেটটা এত পরিমাণ সফট, চামড়াটা মেক করতে যেয়ে কস্টিং অনেক বেড়ে গেছে। এটা পাবেন মাত্র দশ হাজার টাকায়। এক্সেল সাইজ আছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। মাত্র দশ হাজার টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন। এটা পাবেন আট হাজার টাকায়। চকলেটের মধ্যে শ্যাডো কালার, এগুলো পাবেন মাত্র আট হাজার টাকায়। এগুলো সাইজ হবে এল এক্সেল, দুইটা সাইজ আছে। এগুলো দুইটা সাইজ আছে, এল আর এক্সেল।
এটাও দুইটা সাইজ আছে, এল এক্সেল, একটা আছে ডাবল এক্সেল। ডাবল এক্সেল যার লাগবে যোগাযোগ করবেন, মাত্র আট হাজার টাকা এগুলো পেয়ে যাবেন। দেখেন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, স্টক ক্লিয়ারেন্স করে ফেলতেছি, মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন। বাইকার মডেল আট হাজার টাকা, ডাবল এক্সেল সাইজ, এটাও আট হাজার টাকা, গরুর চামড়া। মেয়েদের জ্যাকেট মাত্র সাত হাজার টাকা মেয়েদেরটা। বাইকারের একটা ডিজাইন আছে আট হাজার টাকা। সব কিন্তু বাইকার মডেলগুলো গরুর চামড়া, এটাও গরুর চামড়া, এটাও মেয়েদের জ্যাকেট চকলেট কালার, মাত্র সাত হাজার টাকা। একটা আছে বাইকার মডেল সাত হাজার টাকায় দিয়ে দেবো, এটা সাত হাজার না ছয় হাজার টাকায় দিয়ে দেবো জান। এটা যার হবে, এটা এক্সেল ডাবল এক্সেল সাইজ আছে, চকলেট কালারের একটা আছে ছয় হাজার টাকা। একটা আছে এটা হলো লেডিস, পাবেন সাত হাজার টাকায়। একটা আছে লেডিস, এটাও পাবেন মাত্র সাত হাজার টাকায়। বাইকার মডেলে একটা আছে এক্সেল সাইজ, এটা পাবেন আট হাজার টাকা। একটা আছে কাউ লেদারের, ভিতরে আপনার শেরফা দেওয়া আছে, উলের, উলের শেরফা দেওয়া আছে, এটা পাবেন মাত্র সাত হাজার টাকায় আজকের অফার। এটা হলো ফোর এক্সেল, যাদের বডি পঞ্চাশের উপরে ষাট এবং লম্বা অনেক অনেক হেলদি যারা, তাদের জন্য এটা মাত্র বারো হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।